আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম কুকিং হাউসে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ক্যাপুচিনো বানাতে হয়। তো ক্যাপুচিনো বানানোর জন্য প্রথমে আমরা একটা কাপে এক চামচ পরিমাণ কফি নিয়ে নিব, সাথে একটু মধু দিয়ে দিব। এটা আমাদের ঘরে অ্যাভেলেবেল ছিল তাই দিয়ে দিচ্ছি, যদি আপনাদের ঘরে না থাকে তাহলে চিনি দিতে পারেন, পরে আমাদের লাগলে আমরা চিনি দিব, এটা সমস্যা না। এখন হচ্ছে আমরা গরম পানি দিয়ে দিব একটু। তো গরম পানি এখন আমরা স্বাদ বাড়ানোর জন্য চকলেট দিয়ে দিব বিট করার আগে।
দুইটা।
এখন আমরা বিট করে নিব। এখন আমরা এটা ইলেকট্রিক মিক্সার দিয়ে মিক্স করে নিচ্ছি। এটা আমাদের হচ্ছে এটা মিক্সিং করা শেষ। তো এটা এখন একটু যখন স্ট্রাকচারটা একটু ঘন হয়ে আসছে তখন আমাদের মিক্সিং করা বন্ধ করে দিব। এটা একটু ব্রাউনিশ কালার কম আসছে চকলেট দেওয়াতে। আপনারা যখন চকলেট ছাড়া করবেন তখন একটু বেশি ব্রাউনিশ হবে। আর একটু এটা একটু বেশি ঘন হয়েছে আমরা মধু আর চকলেট দেওয়াতে। এখন হচ্ছে আমরা একটু ঘন দুধ দিয়ে দিব। এখন আমরা এটাতে পরিমাণ মতো দুধ দিয়ে দিব।
I got it.
এখন একটু ডেকোরেশনের জন্য আমরা উপরে একটু কফি মানে ছিটিয়ে দিব। এই তো আমাদের হয়ে গেল ক্যাপুচিনো। এখন আমরা একটু এটা নেড়ে চেড়ে দিব। এই তো cappuccino is ready for drinking.